ঐতিহ্য অনুযায়ী আমাদের দুর্গাবাড়ি ধর্মসভার যে প্রতিমাটি সর্বপ্রথম বিসর্জন দেওয়া হয়, সেই প্রতিমা ইতিমধ্যে ঘাটে নিয়ে আসা হয়েছে।
উৎসব আপনার, রাষ্ট্র সবার। আমরা সবাই আপনাদের পাশে, এক একজন ভলান্টিয়ার। আমি কমিশনার, আমি একজন ভলান্টিয়ার আপনার পাশে, আমার ডিসি সাহেব উনি আপনার ভলান্টিয়ার। আমরা প্রত্যেকে আপনাদের পাশে আছি, আপনাদের অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সুন্দর, সুশৃঙ্খল, আনন্দঘন করার জন্য।